প্রতি বছরের মতো এবছরও রথযাত্রা উপলক্ষে ভগবান জগন্নাথের দর্শন নিয়ে সারা দেশে আনন্দের পরিবেশ বিরাজ করছে। অনেক ভক্তের সমাগম ঘটেছে পুরীর মন্দিরের সামনে প্রভু জগন্নাথকে দর্শন করার জন্য। আপনি কি কখনো পুরীর রথযাত্রা উৎসবে উপস্থিত হয়েছেন? যদি আপনি কখনো এই অনুষ্ঠানে সামিল হন, তবে দেখবেন ভক্তগণ অধীর আগ্রহে অপেক্ষা করে যে কখন জগতের নাথ রথে বসে তাদের দর্শন দেবে। কিন্তু রথযাত্রার দিন বেরিয়ে প্রভু জগন্নাথ তার এক ভক্তের সঙ্গে দেখা করার জন্য তার সমাধির সামনে দাঁড়িয়ে যান। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ ভগবানের এমন এক লীলার কাহিনী আপনাদের শোনাবো যা শুনে আপনারা ভক্তের প্রতি ভগবানের ভালোবাসা অনুভব করতে পারবেন। চলুন তবে শুরু করা যাক। আপনারা সবাই জানেন পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির চার ধামের অন্তর্ভুক্ত। রাজা ইন্দ্রদ্যুম্ন প্রভু জগন্নাথ, বলভদ্রদেব এবং দেবী subhadra র মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। যখন এই রথযাত্রা শুরু হয় তখন সামনের দিকে থাকে প্রভু বলরামের রথ, মাঝখানে থাকে দেবী subhadra র রথ এবং শেষের দিকে থাকে ভগবান জগন্নাথের রথ। প্রভু জগন্নাথের রথ একটি সমাধির সামনে এসে দাঁড়িয়ে যায়। আপনি ভাবছেন তো, জগতের নাথ স্বয়ং জগন্নাথ কেন একজন মুসলমান ব্যক্তির সমাধির সামনে এসে দাঁড়ান? এর উত্তর একটাই, ভক্ত আর ভক্তি তো সবকিছুর ঊর্ধ্বে, তাই না? পুরীতে জগন্নাথ, বলদেব ও subhadra মহারানীর তিনটি রথ মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা দেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় রথগুলিকে এক জায়গায় দাঁড় করানো হয় এক মুসলিম জগন্নাথ ভক্ত সালবেগের সমাধির সামনে। আসলে যখন মুঘল শাসনকাল চলছিল সেই সময় সালবেগ নামে এক সৈন্য ছিলেন। তিনি মুঘল সৈন্যবাহিনীতে কাজ করতেন। তার বাবা মুসলিম হলেও মা ছিলেন হিন্দু। তবে সালবেগ ইসলাম ধর্মের পালন করতেন। একবার এক ভয়ঙ্কর যুদ্ধে সালবেগের মাথায় গুরুতর আঘাত লাগে। এই আঘাতের জন্য তার মাথায় বড় ক্ষতের সৃষ্টি হয়। অনেক বৈদ্য দেখিয়েও সেই ক্ষত নিরাময় হয় না। তখন সালবেগকে মুঘল সৈন্য থেকে বের করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় সে ভীষণভাবে ভেঙে পড়ে। মা ছেলের এই কষ্ট দেখে ছেলেকে বলেন জগতের নাথ প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করতে। মায়ের কথা মতো সেই দিনের পর থেকে সালবেগ ভগবান জগন্নাথ দেবের আরাধনা করতে শুরু করে। দিনকে দিন তার ভক্তি বাড়তেই থাকে এবং এই ভক্তির কারণে সে মানসিক শান্তি লাভ করে।
এরপরে হঠাৎ একদিন ঘুমের ঘোরে সালবেগ স্বপ্নে দেখতে পায় যে স্বয়ং জগন্নাথ দেব তার সামনে এসেছেন ও তার মাথায় ক্ষত ঠিক করার জন্য একটি পাত্রে বিভূতি প্রদান করছেন। আর সেটা নিজের মাথায় লাগাতেই সালবেগের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে সালবেগ বুঝতে পারে সবটাই স্বপ্ন ছিল, কিন্তু সে অবাক হয়ে যায় যখন সে দেখে তার মাথাতে আর ক্ষত চিহ্নটি নেই। তখন সে আর দেরি না করে ভক্তিতে আপ্লুত হয়ে পুরীর জগন্নাথ মন্দিরের দিকে রওনা দেয় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। কিন্তু বিধর্মী হওয়ার কারণে পুরীর পাণ্ডারা তাকে মন্দিরে যেতে বাধা দেন, কারণ হিন্দু ছাড়া কাউকে পুরী মন্দিরে ঢুকতে দেওয়া হতো না। সেই সময় সালবেগ সকলকে বলে যে আমার মনে যদি প্রভু জগন্নাথের জন্য প্রকৃত ভক্তি থাকে তাহলে ভগবান অবশ্যই আমার ডাকে সাড়া দেবেন। এরপর সালবেগ মন্দিরের বাইরে বসেই মন প্রাণ দিয়ে ভগবানের নাম জপ করতে থাকেন। কিন্তু কিছুদিন পরেই তার মৃত্যু হয়। পুরীর মন্দির এবং গুন্ডিচা মন্দিরের যাতায়াতের মধ্যপথেই সালবেগকে সমাধি দেওয়া হয়। আর সালবেগের মৃত্যুর পরেই ঘটে এক আশ্চর্য ঘটনা। রথযাত্রার সময় জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার রাস্তার পাশে সালবেগের যে সমাধি তৈরি করা ছিল, জগন্নাথ দেবের রথ সেখানে এসেই থেমে যায়। প্রচুর চেষ্টা করেও কেউ এই রথটিকে নাড়াতে পারেনি। মন্দিরের কোনো পুরোহিত যখন কোনো বিধান দিতে পারলেন না, তখন এক ব্যক্তি সালবেগের ভক্তির ঘটনা সকলকে বললেন। তখন সবাই একসাথে সালবেগের নামে জয় জয়কার করতে থাকে। আর এরপরেই প্রভু জগন্নাথের রথ চলতে শুরু করে। সেই দিনের পর থেকে আজও রথযাত্রার সময় এই সমাধির সামনে প্রভু জগন্নাথের রথকে কিছুক্ষণ দাঁড় করানো হয়। এটি শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন ভগবান তার ভক্তকে কতটা নিশ্চলভাবে ভালোবাসেন। ভক্তির জন্য তিনি তার রথকে থামিয়ে কিছুটা দেরিও করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।